জাস্ট পয়সা উসুল, এরকম একটা ব্যাপার।
So hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা দীঘায় গিয়ে কী কী মজা করেছি, কীভাবে রান্না বান্না হলো আর কী কী রাইডস চড়েছি, সব কিছু তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে থাকো।
হ্যাঁ, গ্যাস আছে আপনার কেজি 120 টাকা করে।
হ্যাঁ
ওটা আপনি যেমন কড়াই পাবেন, আপনি 500 গ্রাম কড়াইলে 500 দাম দেবেন, 1 কিলো
হ্যাঁ
আচ্ছা, 100 টাকা কেজি।
কড়াইলে 1 কিলো। হ্যাঁ, 120 টাকা করে কেজি।
আচ্ছা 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 আচ্ছা।
আর বাসন আপনার কদিন থাকবেন, কী কী বাসন নেবেন ওই হিসেবে থাকবে।
হুম। তো আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের সামনে গ্যাস বাসনপত্র সব ভাড়া পাওয়া যাচ্ছিলো। আর আমরা যেহেতু অনেকজন গেছিলাম, তো আমরা ভেবেছিলাম যে আমরা সব কিছু রান্না করেই খাবো। তাই আমরা চটজলদি আমাদের প্রয়োজনীয় সামগ্রী সব কিছু নিয়ে আসলাম। তো শুধুমাত্র বাসনপত্র নিলেই হবে না, রান্নার জন্য আরও প্রয়োজনীয় যা যা লাগবে আমরা সব কিছু কিনতে চলে এসেছি সবজি মার্কেটে। তো বাজার করে আসার পর আমরা সবাই একটু চা খেয়ে নিলাম, কারণ এরপরে যাবো স্নান করতে। কিন্তু গাইস, স্নান করতে যাওয়ার আগে একটু মজা তো করতেই হয়। আর মজা মানে বর্ণালী যেখানে আছে নাচ হবে না সেটা কি কখনো হয়?
তো গাইস ফাইনালি সারাদিন এই নাচানাচি করার পর এখন এই 2টোর সময় যাচ্ছি আমরা হচ্ছে স্নান করতে। 2টোর সময়, মানে জানি না এখনো নামতে দেবে কিনা, দেখা যাক নামতে দেয় কিনা। আর এই যে এতজন, বর্ণালীকে হেভি লাগছে, একেও হেভি লাগছে, একেও ভালো লাগছে, সবাইকে একদম। এই যে নায়িকা, এই যে আরেক নায়িকা, নায়ক নায়ক নায়ক, আর পিছনে দুটো ভিলেন, আমি ভিলেন, এটা খলনায়িকার ডার্লিং।
তুমি কি দাদা?
কালকে থেকে সত্যি। আচ্ছা, আমি এই যে বডিগার্ড, আমি এদের বডিগার্ড। হ্যাঁ, আচ্ছা, কে কে?
কে কে ওটা সিক্রেট। ও বিপ্লব আর আছে।
শুভ, আমি আর দীপু,
বিপ্লব আর
একদম একদম ভিলেন একদম।
আমি আর দীপু। এই যে গাইস, এই যে এখানে হেলিপ্যাডটা দেখছো, কালকে এই যে হেলিপ্যাড, এই যে হেলিপ্যাড, কালকে এই নিয়ে স্ক্যাম হয়েছে, মানে আমাদের কাছে স্ক্যাম আর স্ক্যাম স্ক্যাম। ও আচ্ছা আচ্ছা, উসামা বিন লাদেন। তো গাইস আমরা এখন স্নান করতে থাকি, কেমন মজা হচ্ছে? কেমন কেমন?
তো স্নান করে আমরা হোটেলে চলে এসেছি এবং হোটেলে এসে আমরা খেতেও বসে পড়েছি। আর আজকের মেনু ছিল হচ্ছে ভাত, ডাল, মাংস আর স্যালাড। একদম সিম্পল খাবার, কিন্তু খেয়ে খুবই তৃপ্তি পেয়েছি। তো খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে আমরা চলে আসলাম বিকেলবেলা উদয়পুর বিচে। আর এখানকার দৃশ্যটা তোমরা দেখতেই পাচ্ছ। তো সবার প্রথমে আমাদের চোখ পড়লো বাইকগুলোর ওপর। তো আমরা ভাবলাম একটু গাড়ি চালিয়ে দেখা যাক সমুদ্রের পাড়ে কেমন মজা পাওয়া যায়। তো আমরা চারটে স্কুটি ভাড়া করে নিলাম আর সবাই মিলে সমুদ্রের পাশ দিয়ে স্কুটি চালাচ্ছি। দেখো সবাই ভিডিও করছে, আমরাও ভিডিও করছি। ভাই কি সুন্দর যে লাগছিল এই দৃশ্য, মানে এই ফিলিং মুখে বলে প্রকাশ করা যাবে না।
আমাদের বোটে যাওয়ার পালা, বোট রাইড, বোট রাইডের পালা। জলে পড়ে যাবো না তো, টাকা মাকা ধরবি। ঠিক আছে, এবার আমাদের বোট গ্রুপের পালা। কেমন এক্সাইটেড? এই কেমন
দারুন দারুন,
একদম দারুণ।
ঝাক্কাস তো? মুড ফ্রেশ হয়ে গেছে না বমি পাচ্ছে? কিছু হচ্ছে না তো? চলো তো গাইস, এবার হচ্ছে বোটে ওঠার পালা, এবার বোটে উঠবো। ওঠো ওঠো ওঠো, এই পাশে চাপ, এই পাশে চাপ।
এই এদিকে আসো। এই মা, যা যা যা। এই চশমাকে পরবো করো।
আমি কিন্তু নিচে নামবো। হ্যাঁ নিচে নামবো, ধরে থাকবো।
মানে
কিন্তু আসার সময় কি এটা?
এই এটা রাখ আগে পকেটে, হারিয়ে গেলে শেষ। ওই টিকিট।
মজাই মজা। এই আস্তে গাড়ি গেল, জোরে চলবে তো। হ্যাঁ এই তো এবার হচ্ছে মজা। হতি হ্যাঁ ফিলিংস, হতি হ্যাপি। সামনে দেখো ঢেউ। ওই ওই ওই।
সো গাইস, আমাদের বোট রাইডও কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের রুমে ফেরার পালা। আর রুমে ফিরে আমরা রাত্রেবেলা আবার চলে আসলাম নিউ দীঘার পাড়ে, কারণ আমাদের কিছু কেনাকাটা বাকি ছিল।
এখন আমাদের বাড়ি যাওয়ার পালা, সবাই রেডি হয়ে গেছে। এই যে রেডি রেডি হতো, জিমের ব্যাগ নিয়ে রেডি।
তো গাইস, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।